হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায় এই ভিডিওটাতে তোমরা প্রায় 1 মিলিয়ন ভিউ হয়ে গিয়েছে। মানে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি। তো ওর জন্য তোমাদেরকে আমি ঠিক করেছি যে আরও অনেক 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 টিপস দিতে থাকবো। আর টিপসগুলো তোমরা নিতেও বেশ উৎসাহী, কারণ তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ। Thank you so very much. তো এই ভিডিওর দরুন তোমরা কিন্তু অনেক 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 হেল্প পেয়ে যাবে আমার কাছ থেকে। সবার আগে তোমাদেরকে কি করতে হবে, আমার এই যে ভিডিওটা দেখছো যে চ্যানেল থেকে, সেটাকে ফলো করতে হবে। আর অবশ্যই যারা যারা দেখছো একটা করে কমেন্ট করে যাবে। আর এরপরে আসছি সিক্রেট টিপসে। এবারে সিক্রেট টিপস তোমাদেরকে কি করে দেবো, সবার আগে তোমাদেরকে কমেন্টস কেন করতে বললাম জানো? কমেন্টস করলে কিন্তু তোমাদের ভিউয়ার্স অনেক বেশি বেড়ে যাবে। তো ফেসবুকের ব্যাপারে অনেক বেশি তোমাদেরকে আমি টিপস আজকের এই ভিডিওটাতে দিতে থাকবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো। সবার আগে তোমাকে কমেন্ট করতে বললাম এর জন্যই, কারণ কমেন্ট করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে রিচ আপ হয়। যেমন ধরো আমার এই ভিডিওটা দেখছো, তোমরা যদি এখানে এসে 4টি কমেন্ট করে যাও, তোমার কিন্তু রিচ আপ হবে। আর ফেসবুকে ভিডিও করার জন্য সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফেসবুকে রিচ আপ করা। ফেসবুকে রিচ কীভাবে আপ করবে, তার জন্য অন্যের ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার এই কমেন্ট সেকশানে যারা যারা কমেন্ট করেছে, যদি কোনো স্টার সেন্ডার দেখতে পাও তাকে সবার আগে ফলো করে দেবে। এটা কিন্তু এক নাম্বার একটা স্টেপস, কারণ কি ওর কাছ থেকে তোমরা নেক্সট টাইম কিন্তু স্টার পেতে পারো। কারণ যে একটা ভিডিওতে স্টার দেয় সে অন্যান্য লোকের ভিডিওতেও সাপোর্ট করে স্টার দিয়ে। আমার চ্যানেলের মধ্যে কিন্তু এমন অনেকেই রয়েছে যারা স্টার দিয়ে হেল্প করে, তাই তাদেরকে ডেফিনেটলি ফলো করো আর তাদের কমেন্টে গিয়ে অবশ্যই কমেন্ট করবে। এটা ফার্স্ট স্টেপ বলে দিলাম। সেকেন্ড স্টেপ বলি, প্রত্যেকে যারা কমেন্ট করেছে প্রত্যেকের কমেন্টে একটা করে তোমরা লাইক করে দেবে। কমেন্টে লাইক করার পরে লাইক লাভ যা ইচ্ছে তোমরা যেটা ইচ্ছে সেটাই করে দিতে পারো। আর তার কমেন্টে গিয়ে একটা করে কমেন্ট করে আসবে, এটাতে আরও বেটার রিচ তোমরা পেয়ে যাবে ফেসবুক থেকে। এরপরে আসছি থার্ড স্টেপে। এই স্টেপগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে আসি ফলো। ফলো করে কিন্তু কাউকে আনফলো করবে না, ঠিক আছে? ফলো করে আনফলো করলে কিন্তু তোমারই রিচ ডাউন হবে। তাই সবার আগে একটু কনফার্ম করে নাও সে তোমাকে ফলো ব্যাক করবে কি না। একটু কষ্ট করো, মানে কমেন্ট সেকশনে গিয়ে একটু কষ্ট করো, দেখবে তোমাদের ডেফিনেটলি সেখান থেকে ফলোয়ার্স ইনক্রিজ করছে। আর হ্যাঁ, আমি কিন্তু দুপুরবেলায় আর রাত্রেবেলায় দুটো করে লাইভ করার চেষ্টা করি। দুপুরবেলাটা না হলেও রাত্রেবেলায় লাইভ করার চেষ্টা করি। সেই লাইভে কিন্তু তোমরা 1 ঘন্টার মধ্যে 1000টা ফলোয়ার্স বাড়িয়ে দিতে পারো। এবং আমার মুখের কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা লাইভের কমেন্ট সেকশনে গিয়ে চেক করতে পারো, সেখানে কিন্তু আমার অনেক ভিউয়ার্সরাই সেই কথাটা বলে দিয়েছে। তাই আমি কিন্তু এখানে একদম মিথ্যা কথা বলিনি। থার্ড স্টেপ তো বলেই দিলাম। এরপরে আসি আসল ট্রিক্সগুলোতে। এর মধ্যে অনেকেই রয়েছে যারা Beginner, আর আমার ভিডিওগুলো আমি বারবার তাদের মধ্যে এই জন্যই শেয়ার করি, কারণ প্রচুর মানুষ জানতে চায় যে ফেসবুকের ফান্ডাটা কী, ফেসবুক থেকে কি করে ইনকাম করা যায়। এবারে তোমাদেরকে বলে রাখি, 2017 সালের পরের থেকে কিন্তু ফেসবুক একটা ভালো প্ল্যাটফর্ম করে দিয়েছে ইনকাম সোর্সের জন্য। যারা যারা একদমই কিছু করছো না, গৃহবধূ রয়েছো বা বাচ্চারা রয়েছো, ফেসবুকে কিন্তু কোনো রকম সময়সীমা নেই বয়সের। হ্যাঁ, কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে যেটা আমার চ্যানেল ফলো করলে তোমরা ডেফিনেটলি একটার পরে একটা জানতে পারবে। তোমাদেরকে ডেফিনেটলি আমি সেই জিনিসটাতে গাইড করে দেবো, হেল্প করে দেবো। তো সবাই ইনকাম করতে পারবে, যার এখনও পকেট মানি পাও বাড়ির থেকে তারাও কিন্তু ইনকাম করতে পারবে। তার জন্য কি করতে হবে, ফেসবুকে ভিডিও পোস্ট করতে হবে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে যার জন্য তুমি মনিটাইজেশন অন করার জন্য সবার আগে তোমাকে করে নিতে হবে হচ্ছে 500 ফলোয়ার্স। যাদের 500 ফলোয়ার্সও নেই, ওই যে বললাম আমার চ্যানেলটাকে ফলো করো, আর যারা যারা আমাকে ফলো করে, আমাকে কমেন্ট করে, তাদের কমেন্ট করো, এমনি তাদের 500টা ফলোয়ার্স হয়ে যাবে। 500টা ফলোয়ার্স যদি হয়ে যায়, তুমি কিন্তু ফেসবুকে স্টার পাওয়ার জন্য এলিজেবল হয়ে যাবে। স্টার সেট আপ তো জানোই, আর যদি না জানো আমি সেটাও তোমাদেরকে বলে দেবো পরে, তো আমাকে ফলো করে রাখো, ওটাই আমি বললাম, আমি একদম পাতি ভাষায় বোঝাচ্ছি কিন্তু। এরপরে স্টার্সের পরে আসছি 5000 ফলোয়ার্স তোমাদেরকে লাগবে। এইভাবে হচ্ছে গিয়ে 5000 ফলোয়ার্সও তোমরা কমপ্লিট করতে পারবে। যারা রেগুলার আমার ভিডিও দেখে তাদের কিন্তু সবারই 5000-এর কাছাকাছি ফলোয়ার্স হয়ে গেছে, দুদিনে 2000 ফলোয়ার্স বেড়েছে, এরকমও লোক আছে। এরপরে একটা মেইন ফান্ডায় চলে আসি, সেটা হচ্ছে 60 দিনের মধ্যে 60,000 মিনিট ভিউ। এইটা কি করে পাবে, এইটারও অনেক রকমের ট্রিক্স রয়েছে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমি নিজেও Beginner, কিন্তু আমি যেখান থেকে ইনকাম করতে পারছি আমি চাই যে সবাই সেখান থেকে ইনকাম করতে পারুক। তার জন্য আমি তোমাদেরকে বলি যে মানে এত তাড়াতাড়ি কি করে 60,000 মিনিটস তোমরা ভিউ করবে। 60,000 মিনিট মানে প্রায় 1000 ঘন্টা। এবারে এতটা মিনিটস কিন্তু 2 মাসের মধ্যে ভিডিও মানে ভিউ হওয়া not a matter of joke, ঠিক আছে? তো এইটার জন্য কিছু ট্রিক্স তোমাদেরকে অবশ্যই বলে দেবো, সেই জিনিসটাকেও ফলো করার চেষ্টা করো। তো অ্যাডস অন রিলস স্টার্ট হওয়ার জন্য কিন্তু এইটা দরকার, হ্যাঁ সরি অ্যাডস ইনস্ট্রিম অ্যাডস হওয়ার জন্য, অ্যাডস অন রিলসের জন্য আরও অনেক ফান্ডা রয়েছে, কিন্তু সবার আগে তোমাদেরকে আমি বলবো যে তোমরা 500 ফলোয়ার্স করার চেষ্টা করো। 500 ফলোয়ার্সের জন্য কোনো টাইম ডিউরেশন নেই, যতদিনই খুশি করতে পারো, কিন্তু আমার ভিডিও যারা দেখে তাদের দুদিনের মধ্যে 500 ফলোয়ার্স হওয়াটা সত্যিই বলছি কোনো ব্যাপারই নয়। তারপরে আসছি 5000 ফলোয়ার্সের কথা। যারা আমার কথাগুলোকে ঠিকঠাকভাবে ফলো করবে তারা কিন্তু ডেফিনেটলি 5000 গোলসটাও ফুলফিল করে নিতে পারবে। তার জন্য ভিডিওগুলো দেখতে হবে, আমার লাইভগুলোও একটু দেখতে হবে। আরেকটা এরপরে মেইন ট্রিক্স বলে দিই, ফেসবুকে সব থেকে বেশি যেটা কাজ করে সেটা হচ্ছে রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট, ঠিক আছে? আমি কিন্তু সব ভিডিও থেকেই যে টাকা একদম অনেক অনেক পেয়ে যাচ্ছি সেটা কিন্তু নয়, কিন্তু আমাদের ভিডিওগুলো কন্টিনিউ এজন্যই পোস্ট করতে হয় কারণ ফেসবুকে কিন্তু রিচ না থাকলে তুমি কোনো টাকাই পাবে না। যদি তোমার ফেসবুকে রিচ ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে তুমি অগাধ টাকা ইনকাম করতে পারবে। তাই রিচটা সবার আগে ইম্পর্টেন্ট, তাই সবার আগে সবাই চেষ্টা করো যে ফেসবুকে রিচটাকে আপ করার। আর একটা কথা বলে দিই, অনেকেই ভাবে যে স্টিকার কমেন্টস করলে রিচ ডাউন হয়ে যায়, এরকম কোনো ব্যাপারই নেই, তাহলে ফেসবুক কিন্তু স্টিকার সেগমেন্টটাই দিত না। তো আমার ভিডিওতে আমি আরও ছোট ছোট অনেক রিলসও পোস্ট করি যেটার মধ্যে অনেক ট্রিক্স তোমরা দেখতে পাবে, সেই জন্যই তোমাদেরকে ফলো করতে বলছি।
কারণ দেখো, আমার এখানে ফলোয়ার্স গেইন করলে আমার রিচটা শুধু বাড়বে, কারণ আমার যে মানে ফলো ডিউরেশনটা সেটা আমার অলরেডি ফুলফিল হয়ে গেছে। সো আমার সেখানে কোনো প্রবলেম নেই, অলরেডি ফুলফিল হয়ে গেছে। তোমাদেরকে এর জন্যই ফলো করতে বলি যাতে আমি তোমাদেরকে হেল্প করতে পারি, কারণ আমি যে জিনিসটা পাচ্ছি আমি চাই যে সবাই পারুক। আর কারণ আমি ওরকম খাতা লুকিয়ে লুকিয়ে পরীক্ষার হলেও লিখতাম না, তাই এখনও আমি তোমাদেরকে ওপেনলি বলে দিচ্ছি। আর যাদের যাদের আমার কাছ থেকে যে কোনো রকমের কোয়ারিজ থাকবে তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশানে বলতে পারো। আর আমার যারা ভিডিও ভিউ করে তারা সবাই জানে আমি প্রত্যেকজনকে প্রচুর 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 হেল্প করি, আর সেজন্যই আমি সবার কাছে এত তাড়াতাড়ি এত প্রিয় হয়ে যেতে পেরেছি। আমি নিজে খুব খুশি। টাচউড বলবো, যা টাচ উডটা করে নি, টাচউড বলবো যে আমি সত্যি অনেক বেশি ব্লেসড যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসার জন্যই আমি তোমাদের কাছেই ইন্সপায়ার করতে পারছি। আমার এখন মনে হচ্ছে যে সত্যি আমি তোমাদেরকে এত বেশি ইন্সপায়ারও করতে পারছি। আমার ভিডিও দেখে অনেকের রিচ অনেক বেশি বেড়ে গেছে, অনেকের মনিটাইজেশন অন হয়ে গেছে, আমাকে নিজে কমেন্ট করে বলে। তো সেটার জন্য তোমরা ওই যে বললাম আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে না, আমার লাইভ ভিউজে গিয়ে দেখো, তারা নিজেরা কমেন্টস করে বলে। আরও সবাইকে বলি, যারা যারা স্টার পেতে চাও, আমার ভিডিওতে অনেকেই স্টার সেন্ড করে, তো স্টার সেন্টারতে গিয়ে হচ্ছে গিয়ে তোমরা ফলো করো এবং তাদের কমেন্টস করো, তো ডেফিনেটলি তারাও তোমাদেরকেও স্টার দেবে। এরকম আমার অনেক ভিউয়ার্স হয়েছে যারা হচ্ছে গিয়ে স্টার পেয়েছে। আমার ভিউয়ার্সরা যারা স্টার দিয়েছে, আমার ভিউয়ার্স হিসেবে আমি আজকে যে ভিডিওটা শ্যুট করছি, আমি জানি না এটা কবে পোস্ট করব, তো আমার ভিডিও দেখে যে যারা স্টার সেন্ডারদেরকে মেসেজ করেছে, স্টার সেন্ডাররা তাদেরকেও অনেক অনেক স্টার্স দিয়েছে। তো স্টার পাওয়াটা ইম্পর্টেন্ট। এবারে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে স্টার কিভাবে পাবো দিদি, এবারে তাদের জন্য আমি স্টার্সের একটা সেট আপ বলে দিচ্ছি। 500টা ফলোয়ার্স বললাম, স্টার সেট আপ করবে ইনসাইটসে গিয়ে, সেটা ডিটেলস ভিডিও আমি দরকার হলে পরে আবার পোস্ট করে দেবো। ইনসাইটসে গিয়ে স্টার সেট আপটা করে নেবে। এবং স্টার কিন্তু নিজে দেওয়া যায় না, নিজেকে নিজে তোমরা স্টার দিতে পারবে না, স্টার তোমাকে অন্য কারোর কাছ থেকে নিতে হবে। স্টার কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, খুবই কম অ্যামাউন্ট দিয়েই তোমাকে কিনতে হবে। এবং তুমি যে অনেক টাকা, একটা স্টার সমান হচ্ছে $0.83, ঠিক আছে, $0.83, মানে সেটা ইন্ডিয়ান টাকায় তোমরা হিসাব করে নিতে পারো, গুগলসে গিয়ে দেখে নেবে যে কত টাকা হয়। তো যারা অনেক অনেক স্টার সেন্টার আছে 200, 300, 500, 1000টা করেও স্টার সেন্ড করে, এটা কিন্তু সত্যি, মানে এরকম নয় যে করে না। এবং আমি সত্যি বেশি ব্লেসড যে আমাকে অনেকে স্টার সেন্ড করছো, আরও অনেকে স্টার সেন্ড করো। যারা যারা স্টার সেন্ড করে আমি তাদেরকে পার্সোনালি শাউট আউট করে দেবো অবশ্যই। আর এরপরে তোমাদেরকে আরও অনেক টিপস আমি বলতে পারি, কিন্তু ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাবে। তো আশা করছি আমি এক্সাইটমেন্টে কতটা তোমাদেরকে বোঝাতে পারলাম জানি না, তবে আমি তোমাদেরকে বললাম 500 ফলোয়ার্স করো, তারপরে করো গিয়ে 5000 ফলোয়ার্স, তারপরে গিয়ে বাড়িয়ে নাও হচ্ছে রিচ। রিচটা সবসময় ইম্পর্টেন্ট একজনের ভিডিওতে। আচ্ছা, যারা যারা এই ভিডিওটা দেখছো এ থেকে জেড পর্যন্ত কমেন্ট করে যাও, ঠিক আছে? তোমরা দেখবে যে ডেফিনেটলি তোমাদের হচ্ছে গিয়ে ফলোয়ার্স অবশ্যই বাড়বে। অনেকগুলো কমেন্টস যখন করবে, এবার লোকে বুঝতে পারবে না যে কেন করছো, কিন্তু তোমাদের রিচটা আপ হয়ে যাবে। এবং তার সাথে সাথে একটা ট্রিকি জিনিস বলে দিই, যারা এতদূর পর্যন্ত দেখেছো তারা কিন্তু ট্রিকি জিনিসটাও জেনে নাও। সবাই কমেন্ট করো @everyone, @followers R @highlights, এই তিনটে কমেন্ট করো। তারপরে কমেন্ট করো হচ্ছে #highlights, #everyone, #followers। এই কমেন্টসগুলো তোমরা করে যাও, ঠিক আছে? এই ভিডিওটাতেই করে যাও। তোমরা রিচ তার আগে একবার চেক করবে, এইসব কমেন্টসগুলো করে নিয়ে 2-3 ঘন্টা পরে নিজের রিচ একবার চেক করে দেখবে যে তোমার রিচ বেড়েছে কি না। এবারে হ্যাঁ, অনেকে আমাকে আরও কোয়েশ্চেন করে নিজের ভিডিও দেখলে ভিউজ হয় কি না। অবশ্যই নিজের ভিডিওটা একবার ভিউ করো, 10 বার ভিউ করলে তোমার কোনো লাভের লাভ হবে না, ঠিক আছে? তাই নিজের ভিডিও একবারই ভিউ করো, নিজের কমেন্ট সেকশনে অতটা তোমরা লাভ করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই মা বাবা কাকা জেঠু যার ভিডিওতে খুশি তোমরা গিয়ে অনেক কমেন্টস করে আসতে পারো, সেটাতে তোমাদের ডেফিনেটলি লাভ হবে। আমি আমার ভিডিওতে এই জন্যই লাইক করতে বলছি, কমেন্ট করতে বলছি, ফলো করতে বলছি, আমার শুধু রিচটা একটু বাড়ানোর দরকার। আমার যদি রিচটা বাড়ায় বা মানে বাড়ে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সবাইকে আরও অনেক হেল্প করার এবং আমি আরও অনেক বেশি মানুষকে সাপোর্ট করতে পারবো। তাই সত্যি তোমরা আমাকে সেই সুযোগটা করে দাও, আমাকে একটু কমেন্ট করে তোমরা সাথে থাকো, আমাকে একটু স্টার সেন্ড করো, যাতে আমি আরও বেশি এক্সাইটেড হয়ে আরও বেশি অনেক বেশি খেটে খুঁটে ভিডিও বানাতে পারি। কারণ একটা ভিডিও বানাতে সত্যিই অনেকটা স্ট্রাগল করতে হয়, ছাদে গিয়ে ভিডিও বানাতে হয়, বাড়িতে প্রচণ্ড মাঝে মাঝে সবাইকে চুপ করিয়ে রেখে ভিডিও বানাতে হয়, বাইরে যখন যাই প্রচণ্ড আউট নয়েসের মধ্যে আমাদের ভিডিও বানাতে হয়, অনেকটা স্ট্রাগল করে আমাদের ভিডিওটা বানাতে হয়। তার জন্য তোমাদের একটু ভালোবাসা দরকার, কারণ আমি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার নই, আমি একদমই Beginner, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য আমি কিছুটা এগাতে পেরেছি এবং আমার দেখা দেখি আমার <clears throat> কিছু পূর্ব পরিচিত এবং আমার কিছু ফ্রেন্ডসও এই ধরনের ভিডিও করার চেষ্টা করছে, সেটা দেখেও আমি অনেক বেশি ব্লেসড। তো thank you so much, সবাই প্লিজ পাশে থাকো, আমি অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করব, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমিও তোমাদেরকে অনেক অনেক বেশি সাহায্য করতে পারবো। আমি আশা করছি আমার ভিউয়ার্সরা প্লিজ একটু কমেন্ট করো যে আমি তোমাদেরকে কতটা সাপোর্ট করি না করি, যাতে অন্য সবাই বুঝতে পারে। আর প্লিজ আমার এই ভিডিওটা সবাই শেয়ার করো, তোমাদের সবার ভালোবাসার জন্যই আমি আছি। অবশ্যই তোমাদেরকে আরও অনেক বেশি ভিডিও আমি উপহার দিতে পারবো, তাই সবাই সবাই অনেক ভালোবাসা দেবে। আর অবশ্যই আমার ভিডিও থেকে অনেকেরই হেল্প হয়েছে, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, দেখে আমি সত্যিই অনেক বেশি খুশি হই। তো তোমরা আরও সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, যাতে আমি তোমাদেরকে আরও ইনফরমেটিভ অনেক ইনফরমেশন দিতে পারি। আসলে কি বলো তো, যখন আমি কথা বলতে বসি দেখেই তো বুঝতে পারছো আমি এত বেশি কথা বলতে পারি, তো তারপরে গিয়ে না আমার অনেক পয়েন্টস ভুলে যাই, আমাকে এরপরে নোট ডাউন করে রাখতে হবে যে তোমাদেরকে কী কী পয়েন্টস বলবো। আর ওই জন্য আমি লাইভে সবাইকে হেল্প করতে পারি, কারণ লাইভে লোকের কোয়েশ্চেন্স থাকে, আমি তখন তাদেরকে অ্যান্সারটা করে দিতে পারি। তো তার জন্য তোমাদেরকে বলবো যে আমার লাইভ ভিডিওসগুলো দেখতে, আর অবশ্যই আমাকে ফলো করো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আমি তোমাদের সাথে অনেক ভালোভাবে জড়িয়ে থাকতে চাই এবং অনেক ভালো ভালো স্মৃতি তোমাদের সাথে রাখতে চাই। যারা ভালো কমেন্টস করবে, আমার সাথে অনেকের পরিচয়ও হয়ে গিয়েছে, আর আমি কিন্তু সবাইকে ফলো ব্যাকও করার চেষ্টা করি, সবার ভিডিওতে গিয়ে কমেন্টও করার চেষ্টা করি। তাই ডেফিনেটলি অনেক অনেক কমেন্ট করো, যাতে তোমাদের নিজেদেরও রিচটা আপ হয়ে যায়, তার সাথে সাথে আমারও রিচটা আপ হয়ে যায়। কারণ ফেসবুকের ভিডিও যখন তুমি দেখছো, তোমার যতটা রিচ আপ হচ্ছে আমারও ততটা হচ্ছে, কারণ ফেসবুক কিন্তু রোবোটিক একটা জিনিস। তো।